Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে একটা বিশেষ দিন, যদিও বা পরে পোস্ট করেছি, তো তবুও বলছি, যারা ঈদ করছো তারা সকলেই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে দিন কাটাও আর হাসি খুশি পরিবারকে নিয়ে হাসি খুশিভাবে দিন কাটাও। আমি আমার মতো ঈদের শুভেচ্ছা জানালাম। তোমরা সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। ফোন করতে করতে আপনাদের সঙ্গে দেখানোই হয়নি। চাউমিন রেডি। আজকে একটু চাউমিন করেছি, গাজর, ক্যাপসিকাম, বাদাম দিয়ে করেছি। দাঁড়ান লাইটটা জ্বালাই। হ্যাঁ, ছেলের খাওয়া হয়ে গেল। ছেলে বলল একটু লবণ কম আছে, তাছাড়া ঠিক আছে। আমি একটু নিই, এবার আমি খেয়ে দেখি, আমার খাবার পালা। সাড়ে দশটা বেজে গেছে। চাউমিনটা না একটু গলে গেছিলো, চা করেছিলাম তখন আমি দিয়েছিলাম, যে একটু গলে গেছে মনে হচ্ছে, একটু গলা। যাক, কেউ কেউ তো খাবে না, আমরাই তো খাবো, বাইরের লোক তো কেউ খাচ্ছে না। থাকলো। বাবান বলছি আজকে কিসের জন্য স্কুল ছুটি তোদের? সকল ভাই বোনেরা আছেন যারা আমার ভিডিও দেখেন, তাদের জন্য আজকে ঈদের শুভেচ্ছা রইল। সকলে যেন ভালোভাবে সুস্থভাবে সবাই ফ্যামিলিকে নিয়ে কাটাতে পারেন, আমি আমার মতো বললাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শুরু করি। Welcome back to my channel Dona's Cookbook. Good morning সবাইকে। এখনও গুড মর্নিং বলা যায়, সাড়ে দশটা বাজছে। আমি আসলে ভিডিওটা আপলোড করেছিলাম, তারপর কয়েকটা ফোন চলে এসেছিলো জরুরি, ফোন টোন অ্যাটেন্ড করতে গিয়ে না আর ফোনটা ধরা হয়নি। তো চলুন, আজকে ছুটি, ছুটি মানেই এই ভাবলাম স্কুলটা চালু হলো একটু শান্তি পাবো। না, তা আমি আর শান্তি পাবো না। এখন শান্তি পেতে গেলে পরে ওই যে দেখুন আর একজন বলছে পাবে না, পাবে না, কখনো পাবে না। হ্যাঁ, শান্তি আমার কপালে নেই, সে এই বলুন আর সেই বলুন। তো চলুন এখন ব্রেকফাস্টটা করি। সাড়ে দশটা বেজে গেছে, খিদে পাচ্ছে, ওষুধ খাবো। কর্তামশাই আবার পাট শাক এনেছে, এই আমার সবে পেটটা একটু ঠিক হলো, এখনই পাট শাক। কিছু করার নেই, কর্তামশাই এখন শরীরটা ভালো যাচ্ছে না, এখন মানে ভেজের ওপর আছে, ভেজ খেতে ইচ্ছা করছে। আমি ভাই নন ভেজ মানুষ, আমি নন ভেজই খাবো। ওষুধ খাই। বাম্মা পাখাটা না এখন চালাস না, জানলাগুলো খোল তো। উঠে অনেকটা কাজ হয়েছে সকালবেলায়, রাতের বাসনটা মাজলাম, চা করলাম, চা দিলাম, তারপরে ওই ঘরটা একটুখানি গুছাচ্ছিলাম, দিয়ে ছেলে কি ফেলেছে জানি না, দিয়ে বললাম তাড়াতাড়ি পোছ, আমি আর পারছি না। তো পুছলো, পোছার পর বাবার লবণ ঠিকই আছে, বাবান বললো লবণটা কম, হ্যাঁ
লবণ ঠিকই আছে, বলছি কিছু কিছু জায়গায় লবণ নেই।
ঠিকই আছে, একটু গলে গেছে।
দাও তাহলে আমি একটু আমি একটু খেয়ে দেখি।
আর বাহানা খুঁজে বেড়ায়, বাহানা। খেলো কিন্তু, ওকে কিন্তু আমি দিয়েছি।
আমি বুঝতে পারছি না।
হুম, তুই কিছুই বুঝতে পারবি না।
হুম, লবণ লাগছে।
না লবণ লাগবে না, তোর টেস্ট গেছে।
হুম, আমার টেস্ট যায়নি নয়, আমি একটু লবণ বেশি খাই তাহলে।
হুম, তুই কি খাস আদৌ নিজে সেটাই তো জানিস না। তো চলুন বেশি বক বক না করে আগে চাউমিনটা শেষ করি, তারপরে আসছি। ছেলে মেয়েদের ছুটি থাকলে পরে ফোন কোন দিকে থাকে আমি নিজেও জানি না। যতবারই বলি যে আরে ফোনটা দিয়ে ভিডিও বানাতে হবে বা কিছু করতে হবে, সে ছেলে মেয়েদের অত্যাচারে না ফোনটাই আর পাওয়া যায় না। আমি অনেকক্ষণ রান্না টান্না করার পরে যখন আমি ডিমের কারি করতে বসছি তখন ভাবছি যে এ বাবা আমার তো ভিডিওই কিছু বানাইনি। কি বলবো বলুন, আসলে মানে কি বলবো, ওদেরও আর কিছু, ওরা তো আর বাইরে বেরোয় না, আর খেলতে টেলতে তো যায় না, আর এই দুপুরবেলায় তো ছেড়েই দিন গরমকালে, তো ওই জন্য একটুখানি ফোন নিয়ে ওরা ক্রিয়েটিভিটিগুলোই করছিল, ড্রয়িং করছিল, তারপরে এ করছিল, মানে ওই কাগজ কাটা আর চারটে ঘর জঙ্গল করা, তা না ওরা ভালোই বানায়। তো আমার এই ডিমের কারি তো রেসিপি আর কি বলবো, এটা তো দেখতেই পেলেন। একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে এখনকার মাছ বা ডিম বলুন মাংস বলুন এরকম খাওয়ার চেষ্টা করছি। আদাটাও একটু কম খাচ্ছি, রসুনটাও একটু কম খাচ্ছি, কারণ আদা রসুনে একটুখানি পেট গরম করে। একজন বলল যে তোমার পেটে গন্ডগোল হচ্ছে, দেখো তুমি হয়তো আদা বা রসুন খাচ্ছ বেশি, সেইটার জন্য হতে পারে। মানে হতে পারে, এখন যে যা বলছে তাই শুনছি। তার মধ্যে তো আবার হুম।
রান্না তো করা ছিল, আজকে রান্না হলো কর্তামশাই সকালবেলা দেখলাম পাট শাক এনেছে, তো ওই পাট শাকের একটু ঝোল ঝোল করলাম রসুন ফোড়ন দিয়ে, উচ্ছে ভাজা, তারপরে আলু ফুলকপির তরকারি, কালকের একটু ডাল সেদ্ধ আছে ওটাও বের করলাম, চুনো মাছটা সেটাও বের করলাম, আর ডিমের কারিটা একটুখানি এখন সিমে বসিয়ে রাখলাম। আমি একটু বাথরুমে তাড়াতাড়ি চানটা করে নিই, না তো একটা দশ বেজে গেছে, এরপরে চান করলে না আমার ঠান্ডা লেগে যাবে। তো চলুন, কাজ করবো না করবো না করে অনেক কাজও হয়ে যায়। উফ, আড়াইটে বেজেই গেল, কাজ করতে করতে না টাইমের আর ঠিক থাকে না। তো চলুন খেতে বসেছি,
আমাকে অল্প দিয়েছো কেন?
দাঁড়াও সব দিচ্ছি। পাট শাক একটু ঝোল ঝোল করে রসুন ফোড়ন দিয়ে, না ও একটা চামচ লাগবে। আলু ফুলকপির তরকারি আছে, এই যে এখানে আলু ফুলকপির তরকারি, চুনো মাছ, ডাল সেদ্ধ, ডিমের কারি আর উচ্ছে ভাজা। দাঁড়া দিচ্ছি আবার,
আমার ভালো লাগতে পারছে।
দাঁড়া হচ্ছে আর দেবো তোমাকে। লাঞ্চে জিনিস অনেক কিছুই হয়। তো সকাল আমাদের আজকে হওয়ার কথা ছিল উচ্ছে ভাজা, আলু ফুলকপির তরকারি আর ডিমের কারি। তো তারপরে দেখলাম সকালবেলা দেখলাম দু আটি তিন আটি পাট শাক এনেছে কর্তামশাই। আর পাট শাক দেখলেই না আমি না লোভ সামলাতে পারি না এই পাট শাকের ঝোলের জন্য। আমাদের ওখানে তো পাট শাকটা পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে লালতের শাকও পাওয়া যায়। পাট শাক খুব কম লোকই খায়, তা এখানে পাট শাকটা পেঁয়াজ দিয়ে খায়। তো আমি আর পেঁয়াজ দিয়ে, আমার দৌলতে কর্তামশাই পেঁয়াজ দিয়ে খাওয়াটা কমে গেছে। আমি না পেঁয়াজ দিয়ে খেয়ে আমার খুব একটা ভালো লাগেনি। ভালো লাগলে নিশ্চয়ই খেতাম, এত কিছু খাচ্ছি তো পাট শাকটা খাবো না। আমার মনে হয় যেন পাট শাকের ওই ঝোলটাই খুব ভালো লাগে। আর পাট শাকের ঝোলটা এত সুন্দর লাগে মনে হয় যেন সব ভাতই খাওয়া হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে শো স্টপার হচ্ছে ডিম। ডিম সবারই প্রিয়, আমার তো বেশি করে প্রিয়। আর আমি ডাক্তারের কাছে একটা জিনিস শুনেই খুব ভাল লাগে যে আপনি একটু ডিমটা বেশি করে খাবেন, ব্যাস। ওইটা শোনার পর থেকে মনে হয় যেন ডাক্তার আর যাই বলুক নাই বলুক, কিন্তু ডিমটা আমি বেশি করে খাবো। না সেরকম কিছু না, ডিমটা যখনই খাই, আমাদের পোলট্রির ডিমই আসে বেশি, দেশি ডিম বা হাঁসের ডিম এইসব ডিম খাওয়া হয় না শরীর খারাপের জন্য। তা ওই জন্য পোলট্রির ডিম দুটো করেই খাই। কর্তামশাই শরীরটা ভালো যাচ্ছে না, তা কর্তামশাই বললো একটা খাবো। আর ছেলেমেয়েরা দুটো করে খায় না, ওরা একটা করেই খায়। আমি আর কর্তামশাই দুটো করে খাই। তো ওই জন্য ব্যালেন্স হয়ে যায়। পরের দিন আবার নিরামিষ, তারপরের দিন আবার নিরামিষ, তারপরের দিন আবার আঁশ, এরকম করে ব্যালেন্স করে খেতে খেতে হয় আমাদের দুজনকেই। তো যাই হোক, চুনো মাছটাও আমার তো খুব ভালো লেগেছিল, ডাল দিয়ে চুনো মাছ দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আসলে বেশি দিন ফ্রিজে কোনো তরকারি বা কিছু রেখে রাখি না আমরা, তো যাই হোক সব কিছু দিয়ে ভালোভাবে লাঞ্চটা হলো। আর এই যে শো স্টপার ছিল আমাদের ডিমের কারি, খুবই ভালো লেগেছিল ডিমের কারিটা খেতে। আর রসুনটা খুব একটু কম খাওয়ার চেষ্টা করছি, কারণ এই গরমে না রসুন খেলে আরও শরীরটা একটুখানি খারাপ করে। খুব খিদে পাচ্ছিল, তার জন্য মাম্মা মামার জন্য মুড়ি মাখিয়ে দিয়েছে। কিন্তু বাইরে থেকে এতটা তেলের গন্ধ ছাড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ আমি আমরা খাই, তুমি খাও না।
আর চা খাবে?
আমরা তো সবই খাই, বাবা করলে সবই খাই। বাবা খায়? বাবা খায় না। বাবান যে একটা মুড়িটা মাখিয়েছিল একটুখানি কাটলাম, স্যার ফোন করেছিল বলে। ওরে সর্বনাশ, তুই যা তেল ঢেলেছিস এ তো মনে হচ্ছে তরকারি হয়ে যাবে রে। একবার দেখ, এটা একটু তেল, রাতে তরকারি হয়ে যাবে।
দিয়েছি মা। হুম, অল্প তেল দিয়েছি।
তো ডিনার নিয়ে বসলাম, মেয়েকে পড়াচ্ছিলাম। পাখা চালিয়ে দেবো? পড়াচ্ছিলাম, দিয়ে ওই জন্য কর্তামশাই করলো ডিনারের প্রস্তুতি। সকালে একটা তরকারি করা ছিল, সোমা কাট কেটে দিল, পাঁচ মিশালি ভাজা, তাই ভাজা রুটি আর তরকারি। এই যে ভাজা রুটি আর এই যে তরকারি। তো খেয়ে নিই, ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে দিই, তারপর খাই। আমি এই সাইডে বসলাম, ওরা ওখানে বসে আছে, বসো। তো চলুন, ভিডিওটা এডিটিং করতে গিয়ে দেখছি কালকে আমি ভিডিওটা এন্ডই করিনি। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট বলতে পারছি না, গুড আফটারনুনই শুনে নিন, <laughs> কারণ এটা পরের, মানে এখন দেবো, আবার পরের দিনে ভিডিও আছে। মানে হযবরল ল হয়ে যাচ্ছে, একটা মিস হয়ে গেলে পরে না পুরো হযবরল ল হয়ে যাচ্ছে। এবার পুরো দমে যখন স্কুলটা চালু হয়ে যাবে তখন মনে হয় যেন সব ঠিকঠাক হবে। তো চলুন, টাটা, বাই বাই।